বৃষ্টি নেশা ভরা সন্ধ্যাবেলা, কোন বলরামের আমি চেলা, আমার স্বপ্ন ঘিরে যত মাতাল জোটে, যত মাতাল জোটে। জানা চাইবার তাই আজি চাই গো, জানা পাইবার তাই কথা পাই গো, জানা চাইবার তাই আজি চাই গো, জানা পাইবার তাই কথা পাই গো। পাবো না পাবো না মরি অসম্ভবের পায়ে মাথা কোটে, পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে, পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে।